আসসালামু আলাইকুম। আজ উনিশ ফেব্রুয়ারি কুড়ি পঁচিশ, এখন সকাল। আমরা আছি বাংলা বাজার লঞ্চঘাটে, পাবনা। আজ আমরা কয়েকজন মিলে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ভ্রমণে যাচ্ছি। কুষ্টিয়া জেলায় থাকবো আজ সারাদিন। আজকে সারাদিন কুষ্টিয়া জেলা ভ্রমণ করব, তো দেখতে থাকুন। এখন আছি আমরা নদীতে, পদ্মা নদীতে। পদ্মা নদী পার হব, পার হওয়ার পরে শিলাইদহ, আমরা সেখানে রবীন্দ্র কুঠিবাড়ি এবং আরও অনেক জায়গায় যাব, তো দেখতে থাকুন পুরো ব্লগটি। এই যে আমাদের টিম, আমরা যাচ্ছি পাঁচজন মিলে। এই যে দেখুন কত সুন্দর পদ্মা নদীর অপরূপ দৃশ্য, কিন্তু এখন কোনো পানি নেই, আমাদের অনেক হাঁটতে হচ্ছে।
কাল শেষে বসন্তকাল শুরু হয়েছে,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
প্রচুর ধুলা,
আসলে বাংলার রূপ যতই দেখব ততই মুগ্ধ হব। এই যে দেখুন এই ছেলেরা, এরা স্কুল কলেজ কোচিং বাদ দিয়ে বেড়াতে যাচ্ছে। তোমাদের অনুভূতি কেমন?
মাদ্রাসা বা এ তো ভালোই লাগছে,
অনেক ভালো লাগছে।
তোমরা বেড়াতে যাচ্ছ,
কিন্তু প্রচুর হাঁটতে হবে। বসন্তের দক্ষিণা বাতাসে আমাদের মন চুলুচুলু করছে।
আজকে অনেক জায়গায় ঘুরবো।
দেখুন অনেক সুন্দর।
আল্লাহর
আসলে বাংলার রূপ আসলেই অনেক চমৎকার, যত দেখবেন ততই মুগ্ধ হবেন।
লাগবে নি রে।
জীবনে প্রচুর ঘুরতে হবে এবং প্রচুর অনেক কিছু শিখতে হবে।
আল্লাহ তাআলা বলেছেন তোমরা ভ্রমণ করো, পৃথিবী ঘুরে দেখো।
এই পৃথিবীটাকে অনেক ঘুরে দেখতে হবে। কত সুন্দর করে সৃষ্টি করেছেন তিনি। আমরা এখন পদ্মা নদীর উপর দিয়ে হাঁটছি, কিন্তু কোনো পানি নেই। এটাকে নদী বললে ভুল হবে। দেখুন আশেপাশে কোনো পানি নেই।
জেলার কোনো ক্লাস
কিছু বলো।
আপনারা ভিডিওটি দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আপনারা আমাদের
নৌকাগুলো দেখাবো।
এবং বেশি বেশি করে কমেন্ট করবেন যাতে আমরা ভিডিও করতে আরো মোটিভেশন পাই।
তুই আবার কি করলি রে মসজিদ? একটু বানান টানান কয়া বুঝো দেখো, গ্রামারটা বুঝো দেখি।
আসলে বাংলার রূপ অপরূপ, যে দেখেছে সেই জানে।
ইয়ে কি কোন পার্টস অফ মোটিভেশন, কোন পার্টস
কবি রবীন্দ্রনাথের একটা কথা ছিল, আমি বাংলার রূপ দেখিয়াছি, আমি পৃথিবীর আর কোনো রূপ দেখতে চাই না। তো আমরা আজ সেটাই উপলব্ধি করতে পারছি এখানে ঘুরে।
আর করিয়ে
আসলে বাংলাদেশটা যে কত সুন্দর আজ উপলব্ধি করতে পারছি নিজের ওপর। দেখো
সব ইয়ে যা
এমন ভাবে যাচ্ছিস, এমন ভাবে যা যাতে তোরা ভিডিও করতিস এটা তোরা জানিস না।
ক্যান্ডিড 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 ক্যান্ডিড
হুম
আলি আবার কি হলো দেখ রে।
এই যে আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি শুধু কলা গাছ আর কলা গাছ দেখতে পাচ্ছেন, যত দূর চোখ যায় শুধু কলা গাছ, বিঘা বিঘা গাছ লাগানো। এখান থেকেই আমাদের হলুদ কলার চাহিদা পূরণ করা হয়। কলা একটা বিশেষ অঙ্গর মতো দেখা যায়, আপনারা যদি না চেনেন বলে দিলাম। এই যে আমরা হাঁটছি, আসলে এখন পানি নেই, এই জন্য অনেক দূর পর্যন্ত হেঁটে যেতে হয়, না হলে বর্ষার সময় হলে এই জায়গায় পানি থাকবে, কিন্তু এখন এখানে চর আছে, কোনো পানি নেই। অনেক দূর হেঁটে গিয়ে আমাদের নৌকায় উঠতে হবে। শুধু চর আর চর আশেপাশে দেখতে পাচ্ছেন।
সাহারা মরুভূমি রে।
কোথায় যাচ্ছ?
কুষ্টিয়া যাচ্ছি, কুষ্টিয়া জেলা।
তোমার অনুভূতি বলো কেমন?
আমার অনুভূতি আর কি কি বলবো, রোদের আলোর মতো উজ্জ্বল, সূর্যের আলোর মতো উজ্জ্বল আমার অনুভূতি।
তুমি তো তুমি তো এর আগে আরেকবার গেছিলে, কিন্তু আমি তো এই প্রথম। তুমি সবকিছু জানো।
আমি রবীন্দ্র কুঠিবাড়ি পর্যন্ত গেছিলাম, কিন্তু আজকে পুরো শহর ঘুরবো, তো আমার অনুভূতিটা আজকে পূর্বের তুলনায় ভিন্ন।
আজকে আমরা লালনের মাঝারে দিয়ে সিদ্ধি খেতে চলেছি। আমরা দুই ভাই সিদ্ধি খাবো। আসলে অনুভূতিটাই অন্যরকম। আসলে আপনারা যদি লালনের মাঝারে যান, গাঁজা খাওয়া দেখলে গাঁজা বলবেন না।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন শিলাইদহ ঘাটে পৌঁছে গেছি, আর একটু গেলেই রবীন্দ্র কুঠি কাচারি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি কুষ্টিয়া জেলাতে। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন শিলাইদহ ঘাট।
হ্যাঁ, ছাত্র নৌমন্ত্রী কিডা রে? নৌ পরিবহন মন্ত্রী কিডা?
নৌমন্ত্রী আমার আত্মীয় হয়, অল্প লেন আয়।
আসো পরিচয় তোমার
দেখতে পাচ্ছেন আমরা ঘাট থেকে কুঠিবাড়ি হেঁটে যাচ্ছি। এই যে মাত্র নয়শো মিটার, এক কিলোমিটার একটু কম। তো ভাবলাম হেঁটেই যাই। তো হাঁটার পথে এই বাড়িটা দেখলাম। হাঁটার পথে দেখতে পাচ্ছেন এই বাড়িটি দেখলাম, মনে হয় রবীন্দ্রনাথেরই হতে পারে, পুরাতন। এই যে আমরা রবীন্দ্র কুঠিবাড়িতে প্রবেশ করছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন রবীন্দ্র কুঠিবাড়িতে প্রবেশ করছি। জনপ্রতি বিশ্বাস করবেন না মাত্র দশ টাকা, কারণ এখানে শিক্ষার্থীদের জন্য উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের দশ টাকা, এই জন্য।
এবং প্রাথমিক বিনামূল্যে
এবং প্রাথমিক, এই ছেলেটা হলো প্রাথমিক, এই জন্য বিনামূল্যে প্রবেশ করতে পেরেছে, ওকে বিনামূল্যে প্রবেশ করেছি।
বিনামূল্যে ঢোকানো হয়েছে। বিনামূল্যে ঢোকানো হয়েছে।
কিন্তু আসলে আমি হচ্ছে
আপনারা যারা শিক্ষার্থী আছেন অবশ্যই আইডি কার্ড কিংবা স্কুল ড্রেস পরে আসবেন, তাহলে অনেক কমে ঢুকতে পারবেন। এবং যারা প্রাথমিকে আছেন তারা একেবারেই ফ্রিতে ঢুকতে পারবেন।
কি দশ মিনিট বসলে কি হয়?
এই যে দেখতে পাচ্ছেন রবীন্দ্র কুঠিবাড়ি,
এ চল চল ওখানে যাই একটু বসে থাকি। জয়
সমস্ত এরিয়া নিয়ে এটা অবস্থিত।
এ বা ফোন দাও, বাই করে দাও তো।
এইটা হলো গেট। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন কুষ্টিয়া শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়িতে প্রবেশ করছি।
ভিডিও বল
এই যে দেখুন,
ক্রিকেট
শাহজাদপুরেও সিরাজগঞ্জের একটা কুঠিবাড়ি আছে,
সুন্দর,
ওটাও অনেক সুন্দর, কিন্তু এই কুষ্টিয়া শিলাইদহের এইটা অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। এই যে এই যে দেখতে পাচ্ছেন এক নজরে কুমারখালী উপজেলা,
তোমার খালি মুখে ছিল পাবনা।
অনেক সুন্দর।
এই যে আজকে আমরা রবীন্দ্র কুঠি বাড়িতে সবাই ভাই ব্রাদার মিলে এসেছি, ফ্যামিলি ট্যুর বলা যায়।
পূজা কা উপরে দে কুটি বাড়ি দেখা যায় না, নিচে কর ভিডিও।
রবীন্দ্র কুঠি বাড়িতে ঘুরে অনেক মজা আছে।
কা
এই দেখুন আমাদের ব্লগার ভাই ওয়ারফেজ, তিনি গান বাজনা করেন। আসলে আমরা এখানে খুবই স্বল্প টাকা এসেছি, যত টাকা সিন্ডিকেট করা যায় আমরা অনেক কষ্টের মাধ্যমে
এই হয়েছে
এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ভেতরের অংশ। ভেতরে অনেক সুন্দর পরিবেশ, অনেক ফুলের বাগান দেখতে পাচ্ছেন, গাঁদা ফুল, গোলাপ ফুল অনেক সুন্দর করে তারা ব্যবস্থা করেছে।
ফুল ছেঁড়া নিষেধ।
এইটা হচ্ছে মেইন ফটক।
গাজীপুরে আসলে কুষ্টিয়া
এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মেইনই। তো অনেক সুন্দর, আকাশে হালকা হালকা রোদ আছে এবং হালকা হালকা দেখতে পাচ্ছেন নীল আকাশ।
আয়ু বিদ্যা লাগবি, তাড়াতাড়ি চল। আয়ু বিদ্যিন যায় থাকতে পারি।
এই যে
মুজাফফর সাহেব রাগ রাগ করবেনি বললাম, তোর জন্য মুজাফফর সাহেব আমার উপর রাগ করবেনি।
এইটা হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি। এই যে আমরা এখন আছি রবীন্দ্র কুঠিবাড়িতে, সবাই দেখতে পাচ্ছেন। হাই বলো সবাই।
হাই।
হাই।
আমরা এখন উপরতলায় উঠছি।
তার বাবনা লিখছে, তার বাবনা
হুম, দেখলেন। হুম, এই যে দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথের ব্যবহৃত খাট। আসলে এখানে ভিডিও করা নিষেধ, আমরা লুকিয়ে ভিডিও করছি। এটা হলো রবীন্দ্রনাথের ব্যবহৃত খাট এবং এই খাটের সাথে দেখ, এটা রবীন্দ্রনাথের ব্যবহৃত খাট।
হ্যাঁ, কয়দিন আগে রবীন্দ্রনাথের নাতির নাতির।
এবং এখানে দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথের একজন শিষ্য ঘুরতে আসছে। সুন্দর আসতেছে তো। এদিক এদিক দেখাও, এদিক এই চাল এইটা দেখাও, এদিক দেখাও। অত জোরে বোঝে না।
বুঝছো ভাই, এ ভাইয়া আগে কত অহংকার করছে রবীন্দ্রনাথ, এখন তো নেই।
হুম, আরে বোকা, এভাবে দেখান লাগে মামা।
ছবি তুলতেছি, এখানে একটু দাঁড়াও।
মানে
ও
ময়মনসিংহ
হ্যাঁ
অনেক কি পড়তে আসছে নাকি?
হ্যাঁ, কিছুদিন থাকছে, জিনিসপত্র নাই, গরিব মানুষ আছে।
রাখো রাখো। এইটা হলো এক সাইডের দৃশ্য।
তোর কাছে দিলাম আমি।
কিন্তু পাবনার ইন্দিরা মোড় আছে না, ওই জায়গা আগে এত বড় ইন্দিরা ছিল মেলা, ওইখানে নাম দিয়ে দিয়েছে ইন্দিরা মোড়।
তাহলে এটাও কি ইন্দিরা মোড়?
না, এটা ইন্দিরা খালি,
ইন্দিরা গান্ধী।
এটা ইন্দারা, এটা ইন্দিরা।
এখানে একটা দেখতে পাচ্ছেন কুয়ার মতো আছে।
ইন্দিরা, ইন্দিরা কুয়া না তো, এটা কি রবীন্দ্রনাথ গোসল করছে? বাথটব।
হ্যাঁ, লাইন হ্যাঁ, এবার শুয়ে পড়ছে মিয়া, পানি ঢাল দিছে মাথায়। সরকারি কলেজ কোন?
এরকম একটা ছবি
দেখতে পাচ্ছেন রবীন্দ্র কুঠিবাড়ির একটি পুকুরের দিকে আসতেছে।
আমরা পুকুরের দিকে জোরে ক খায় আসিস নি নাহি
পুকুরে এখন আমরা একটু গান
তুমি বাড়ির কত জোরে চেঁচাস
লাফাস আছে কে?
শুনবো। এই দেখেন আমরা ভাই ব্রাদাররা অনেকদিন পর একসাথে হয়ে একটা বেড়াতে এসেছি কুষ্টিয়া।
দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমরা মানে নদীর মানে পুকুরের দিকে চলে যাচ্ছি।
এখনো বাইতে আছে বকুল গাছ, এখনো বাইতে আছে বকুল গাছ, বাইতে আছে।
দেখতে পাচ্ছেন এই যে এইখানে পুকুর দেখছেন, সবাই যাচ্ছে।
হ্যাঁ,
এই যেটা হলো পুকুরের ঘাট, রবীন্দ্রনাথের পুকুরের ঘাট। আমিও এখন যাই, আর আপনারা ততক্ষণে সাবস্ক্রাইব করে দেন।
আমরা সবাই আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
তুই দে, বন্ধ করো, বন্ধ করো।
এডিট করলেন, এডিট করলেন না, সমস্যা।
পারি না।
আরেকজন আছে রাজা।
নাটক নাটক নাটক।
এই যে দেখতে পাচ্ছেন, এইটা হলো পিছনের সাইড, অনেক গাছ আছে, কাঁঠাল, আম গাছ। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব।
এ দেখ, এদের এদের পরে বানাইছে ডিজাইন করে, বুঝছিস?
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেছনের সাইড। এই যে
না ওইটা
ওই ওইটা ওইটা কি অবস্থা দেওয়া চেহারা দেখো।
দেই তো ফুকসি মানে দিয়ে আসছি তো, একটু ফুকসি দিই।
না ওই মুখটি
এটা তো নিম্নে
এই যে দেখুন একটা ছেলে, তুমি ওখানে উঠেছো কেন?
প্রমাণ
তোর বয়স কত? কত আলি?
ও বলতেই পারতেছে না ওখানে উঠছে কিসের জন্যে।
দুইশো।
আমি রবীন্দ্রনাথের লাগানো গাছের উপরে উঠেছি, স্মৃতির ভিতরে ঢুকে যেতে চাই।
আমি রবীন্দ্রনাথের স্মৃতির ভিতরে নিমজ্জিত হয়ে যেতে চাই, এজন্য আমি এটাকে ছুলাম এবং সে উঠলো এবং সে উঠার চেষ্টা করছে এবং সে আবার
আমি যে
আসো আলী, আলী আইসো।
ছুলো এবং তিনি ভিডিও করছেন। এরা রবীন্দ্রনাথের স্মৃতির ভিতরে নিমজ্জিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আমরা আমরা রবীন্দ্রনাথের যেখানে সে অনেক মানে
লালন রবীন্দ্র সব খাইছে।
এটুকু নাও।
আমরা তিনজন একসাথে বসে গাঁজা খাইছি।
রবীন্দ্রনাথের জন্মের আগেই
এই যে আমাদের ঘোরা প্রায় শেষ, এখন আমরা বের হয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন
আমাদের কুঠিবাড়ি ভ্রমণ শেষ হয়েছে, আমরা এবার বাসার দিকে রওনা দিচ্ছি।
নিচে দেখ, উপরে উপরে।
তো আরো কুষ্টিয়া শহরের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ঘুরবো, তো আপনারা সাথে থাকবেন।
আরে আমার তো খালি মুখ দেখা যাচ্ছে।
ধন্যবাদ।
দেখি ভিডিও বিশ সেকেন্ড করে শেষ করে দেবো, একটা রুটি খাওয়া হলে ভিডিও শেষ করে দেবো। দে সারাক্ষণ কি ভিডিও করবো না, দুটি করে খায় আবার পরে খাবো না।
দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছি,
দে দে এটা এ রুটিও তো মেলা বড় রে। হাই গাইজ, আমরা এখন খাচ্ছি, দেখতে পাচ্ছেন রুটি আর আলু ভাজি।
এটা খুবই পুষ্টিকর খাবার।
পাঁচশো টাকা নিছে, বিশটা রুটি পাঁচশো টাকা দিয়ে কিনছি।
এগুলো গ্রামে পাওয়া যায়, আমরা গ্রাম থেকে নিয়ে এসেছি দশ টাকা পিসে।
কমেন্টে কবি দশটায় রুটি পাঁচশো টাকা
আমরা পঞ্চাশটা রুটি
আর দুই কেজি।
তো খাওয়া দাওয়া করে নেই, আবার পরে ভিডিও করব।
সো গাইজ, আমরা এবার বের হয়ে যাচ্ছি কুঠিবাড়ি থেকে।
না আমার সময় হাট।
এখন কুষ্টিয়া শহরের দিকে রওনা হব এবং কুষ্টিয়া শহরে যাওয়ার আগে আমরা লালনের মাজার, যেটা লালনের ছেউড়িয়া নামে পরিচিত, সেখানে যাব।
আলাউদ্দিনপুর, আলাউদ্দিন পাড়া
আমাদের সাথে থাকবেন।
কুঠিবাড়ির সাথেই দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট বসেছে, এই যে।
বাজারটি।
তো আমরা এখন চলে যাচ্ছি, বিদায় জানাচ্ছি রবীন্দ্র কুঠিবাড়িকে। তো আমাদের ভিডিও আজ এই পর্যন্তই, আমাদের কুঠিবাড়ি বেড়ানো শেষ। তো এখন আমরা লালনের উদ্দেশ্যে রওনা দেব। আজকে পুরো দিনই কুষ্টিয়া জেলা ঘুরে দেখব। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
টাহা নাই কুষ্টিয়া বেড়াবি।
আল্লাহ হাফেজ।